রমজান মাস আসলেই কলার চাহিদা প্রচুর পরিমাণে বেড়ে যায়। শুধু রমজান মাসেই যে কলার চাহিদা বেড়ে যায় বিষয়টা এরকম না, কলার চাহিদা সারা বছরই থাকে। হে গাইজ, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি ইমরান Imtiaz Khan এই মুহূর্তে আপনাদের সাথে আছি। এখন আমি আছি কলার বড় একটি পাইকারি আড়তে। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন রমজান মাস উপলক্ষে পাইকারি দোকানগুলোতে কলার কি পরিমাণ দাম, সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখছি, কলা আমাদের শরীরের কি কি উপকারে আসে। প্রথমত, হৃদরোগের ঝুঁকি কমায়, হজম শক্তি বৃদ্ধি করে, দেহের শক্তি উৎপাদন বৃদ্ধি করে, মেজাজ ভালো রাখে, ওজন কমাতে সহায়তা করে, ত্বকের যত্নে খুবই উপকারী, কিডনি ভালো রাখে, রক্ত শূন্যতা দূর করে, স্মৃতিশক্তি বাড়ায়, মানসিক চাপ কমায়, চুলের যত্নে বেশ উপকারী, ক্যান্সারের প্রতিরোধক, হাড়ের শক্তি বৃদ্ধি করে এবং পেশি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সো আপনারা বুঝতেই পারছেন কলা মানুষের জন্য কতটা উপকারী। গাইজ, এই পুরো আড়ত আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা যেটা লক্ষ্য করছি, এই আড়তের মধ্যে প্রচুর পরিমাণে চাপা কলা। আড়তদারের সাথে কথা বলে যেমনটা জানতে পারলাম, এখন চাপা কলার মৌসুম, সেজন্য সব আড়তে এখন শুধু চাপা কলাই দেখা যাচ্ছে। এই মুহূর্তে আপনাদেরকে কলার দরদামটা একটু জানিয়ে রাখছি। আপনারা যদি এই আড়ত থেকে পাইকারি দরে কলা কিনতে চান তাহলে প্রতি হালি মাত্র 14 টাকা দরে কিনতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।